এইরকম ট্রেন ভ্রমণ করতে কার না ভালো লাগে। আজকে আমরা চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া ট্রেন ভ্রমণ করব। শুধু কিন্তু আমি একাই না, আমাদের সাথে আরো আছে অনেকজন। কিন্তু আমাদের সাথে যে এটা হবে আমরা কেউ ভাবতেই পারিনি। ট্রেনের যে অবস্থা, গরুর গাড়ি থেকে খারাপ না। যতই হোক কষ্ট, যাইতেই হবে, মিস নেই।
লজ্জা করলে হবে?
এটা সুমন্দি শালা।
আসসালামু আলাইকুম, it's me Tamim Adnan and welcome to my new vlog. তো আজকে দেখতে পাচ্ছেন আমরা এখন মাদ্রাসায় যাবো, ট্রেনের জন্য অপেক্ষা করছি। এটা চুয়াডাঙ্গা স্টেশন। তো আমরা এখন মাদ্রাসায় অনেক ছাত্ররা আসছে, যে সামিউল আছে, আর ওইদিকে অনেক মানুষই আছে। তো আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। সবাই একজন এক জায়গায় বাসা, তো সবাই একসাথে আসলো এখানে। আমাদের ট্রেন দুইটাই একটা আছে, ওইটাই আমরা যাব। তো ভিডিওটা অনেক স্পেশাল হবে, সবাই দেখতে থাকেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
যেটা দেখলেন এটাই হলো চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটা দুপুর দুইটায়। আমরা এখন স্টেশনে অপেক্ষা করছি আমাদের ট্রেনের জন্য। এর মধ্যেই দুই নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন ঢুকলো। আর ট্রেনটা ছিল লোকাল ট্রেন, দেখতেই তো পারছেন। ট্রেনে যাত্রী না ধরায় অনেক মানুষই ট্রেনের ছাদের উপরে উঠেছে। এমনি সময় তো ট্রেনের ছাদের উপরে ওঠা নিষেধ, তাই পুলিশ মামারা দৌড়ে যাচ্ছে মারার জন্য। বলতেছে এই তাড়াতাড়ি লাভে, তাড়াতাড়ি লাভে, দাঁড়া দাঁড়া দাঁড়া। সব যাত্রী লাভলো, উঠলো, এখন ট্রেনটা ছেড়ে দিল। কিন্তু একটা মামা ওঠার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু জায়গা না থাকায় উঠতে পারছে না। এত পরিমাণ যাত্রী উঠছে, সবাই ট্রেনের গেটে ঝুলে আছে। লাস্টে যেখানে ট্রেনে মালামাল থাকে ওইখানে উঠতে পারছে।
মামা তোমার কি হয়েছে এখানে? তুমি একটু তাকাও,
এখানে কিচ্ছু হয় নাই, এখানে কিচ্ছু হয় নাই। আরে ভাইয়া,
বলো, এই মামা বলছি ভাইয়া, লজ্জা করলে হবে?
এটা সুমন্দি শালা কুটুম, কুটুম ভাই, কুটুম লাগছে এবার।
ওই তো শালা
কুটুম কুটুম একদম সাইজ এরকম তোকে একদম।
অনেক ভালো ব্যবহার করে ভাই, দুলাভাইয়ের সাথে ভালো ব্যবহার করে না মানুষ, তো তুমি ভালো ব্যবহার করো।
জি না, জি না।
আমার দুলাভাই না তুমি? তুমি লজ্জা পাচ্ছ কেন? মামা এখানে বসিয়ে দাও, বসে বসে একটু গল্প করি। আমার ব্যাগ মামা, আমাকে আমার একটু তুমি কিছু বলে দাও। আমার এই ভেঙে যাবে রে।
আচ্ছা বলছি, আমি বলছি কুটুম, আমি বলছি, এই শোনেন।
এইসব ইয়ার্কি ফাজলামিগুলো কেউ আবার অন্যভাবে নেবেন না। এমনিতেই সবসময় আমরা এরকম ভাবে ইয়ার্কি ফাজলামি করি। আর ওর নাম হান্নান, আমরা সবাই ওকে মামা বলে ডাকি। অনেক পরিমাণ গরম লাগছিল, তাই আর কি একটা দোকানে এসে একটা স্পিড কিনলাম। এত পরিমাণ গরম, ভাবলাম স্পিড খেলে যদি একটু পেটটা ঠান্ডা হয়। আর আমাদের চুয়াডাঙ্গাতে মনে হয় একটু বেশি গরম। যাই হোক, আমরা ওটা খাওয়ার জন্য স্টেশন থেকে নিচে আসছিলাম। এখন স্টেশনের উপরের দিকে উঠছি, উঠতেই একটা চাচা আমাকে ডাক দিল।
কুষ্টিয়া আগে। আপনার বাসা কোথায়?
রাজশাহী।
রাজশাহী। এখানে কোথায় আসছিলেন?
এখানে ওই এক দারোগা আছে আমার ভাই, হেলাক দেয়া করছে।
ও, এখন চলে যাচ্ছেন?
হুম, বাড়ি এই জায়গায় এখন।
যে আমাদের বাসায় এই জায়গায়।
ওই চাচাটা আমাকে ডেকে বলছিল কুষ্টিয়া আগে নাকি রাজশাহী আগে, আরো দেখি বাড়ি কোথায় এটা সেটা জিজ্ঞেস করছিল। কিছুক্ষণ পরে পরে ট্রেন এসেই যায় এসেই যায়, কিন্তু আমাদের ট্রেন আসার কোনো নাম গন্ধই নাই। যেই ট্রেনটা দেখছেন এটাকে যত সম্ভব মালগাদা বলে।
দোকান আমাদের। আল্লাহ, কি মূর্তি হবে রে।
আমাদের ট্রেনটা তো আসলো, কিন্তু গাইজ আমরা কাউকে জিগেও নাই যে দুইটার সময় কোন ট্রেনটা আসবে। পরে দেখি লোকাল। আমরা শুধু জানতাম দুইটার সময় একটা ট্রেন আসবে, ওই ট্রেনটাই করে আমরা যাবো। লোকাল ট্রেনে যাওয়া বেশি একটা কষ্ট না, কিন্তু অনেক জ্যাম হয় এটাই। এই যে দেখছি মসজিদের গেটের সামনে যে অবস্থা হয়, এখনো সেম ওই অবস্থায় এখানে। তো ফাইনালি ফাইনালি আমরা একটু ওটার সিরিয়াল পাইলাম, মানে ফাইনালি ফাইনালি বলার রিজন হচ্ছে লোকাল ট্রেনে একটু সিরিয়াল পাওয়া মানেই বিশাল ব্যাপার। এই লোকাল ট্রেনে উঠতে পেরে নিজের কাছে অনেক খুশি লাগছে, মনে হচ্ছে জীবন তিনশো বছর আগে গেছে। যাই হোক, ট্রেনে উঠতে পারলাম, এটাই তো অনেক। সিট পাওয়াতে বিলাসিতা। দুই তিনটা সিট পাইছিলাম, আমাদের সাথে যারা ছিল ওদেরকেই বললাম তোরাই বয়। তো আমাদের ট্রেনটা চুয়াডাঙ্গা স্টেশন ছেড়ে প্রায় অনেক দূরেই চলে আসছে। ট্রেনে এত পরিমাণ যাত্রী একবার রাখার মতো জায়গা পাইতেছিলাম না। আর এই চাচা আমার দিকে যেইভাবে তাকিয়ে আছে, আমি তো ভয় পাইছি। যাই হোক, আমাদের বিমানটা চুয়াডাঙ্গা স্টেশন ছেড়ে মুন্সিগঞ্জ স্টেশনে ল্যান্ড করলো। এখানে এসে দেখি ছোট ছোট বাচ্চারা পানি বিতরণ করছে, যাদের পানির পিপাসা লাগছে তাদেরকে পানি দিচ্ছে। যেই গরম ভাই, একটু হাঁটলেই পানির পিপাসা লেগে যায়। যাক মাশাআল্লাহ, ওরা অনেক ভালো একটা উদ্যোগ নিছে। মূলত ওদের একটা কমিটি গঠন করা আছে, ওই কমিটি থেকে ওদেরকে পাঠানো হয়েছে। যাই হোক, আমাদের ট্রেনটা মুন্সিগঞ্জ স্টেশনে কিছুক্ষণ থাকার পরে ওখান থেকে ছেড়ে দিছে। এটা লোকাল ট্রেন তো, তাই একটা স্টেশনে দাঁড়ালে প্রায় পাঁচ ছয় মিনিট দাঁড়ায়, যার কারণে লোকাল ট্রেনে জার্নি করতে কিছুটা দেরি হয়। আমরা এখন রয়েছি পুরাদা রেলওয়ে স্টেশন। এখানেও মনে করেন পাঁচ ছয় মিনিট থামবে, প্রায় যাত্রী উঠবে নামবে তারপরে গিয়ে ছাড়বে। প্রায় অনেকক্ষণই ট্রেনে দরজার ওখানে যেয়ে দাঁড়াইছিলাম, এখন ভাবলাম একটু বসি। আজ সিটও পাইছিলাম, তাই আর দেরি করেছিলাম না, বসে পড়ছিলাম তখন। আর এই যে আমার মোটা মামাটা ক্যামেরা দেখলেই লজ্জা পায়, তাই বারবার হাত দিচ্ছে ক্যামেরার সামনে। তো পুরাদা স্টেশনে ট্রেনটা কিছুক্ষণ থাকার পরে ছেড়ে দিল। এখন মাঝখানে আর এক স্টেশন আছে, তারপরে আমরা লেবে যাব। আমরা এখন চলে আসলাম মিরপুর রেলওয়ে স্টেশন। এখানে কিছুক্ষণ থাকবে ট্রেনটা, তারপরে আমরা চলে যাবো আমাদের শেষ গন্তব্যে। আমরা ট্রেনে ওঠার আগে টিকিট করেছিলাম না, তাই এই যে এখন আমরা ছয় জনের টিকিট কেটে নিলাম। আপনাদেরকে বলছি কিনা জানি না, আমরা মোট ছয় জন যাচ্ছি। ট্রেনের জানলা দিয়ে এইভাবে বের হয়ে থাকা অনেক রিস্ক, আশেপাশে থাকা ডালপালা মুখে এসে লাগতে পারে। আমি অনেক সাবধানের সহিত বের হয়েছিলাম, আপনারা যদি বের হন অনেক সাবধানে বের হবেন। তো এই যে আমাদের গন্তব্যে আমরা পৌঁছায় গেলাম। সবাই লাভার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এত পরিমাণ কেওয়াট ভাইরে ভাই, একটু লাভা সিরিয়ালটাও পাচ্ছি না। এই সময় সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এই সময় পকেট মারটা বেশি হয়। এই কথাটা আমার জন্য না, কারণ আমার পকেটে কিছুই নাই, শুধু টিস্যু ছাড়া। যাই হোক, অনেক জ্যাম পার করে ট্রেন থেকে নিচে লাফতে পারছি। আমার কাছে মনে হচ্ছে আমি সবাই লাস্টে লাফছি, তাও দেখেন এখনো কত পরিমাণ মানুষ, এখনো সবাই লাফছে উঠছে। জার্নি করে শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই ভাবলাম এক গ্লাস লেবু শরবত খাই। তাই দোকানে এসে মামাকে বললাম এক গ্লাস করে শরবত দিতে। মামা একটা একটা করে সবাইকে এক গ্লাস করে দিচ্ছিল। তো আমার সিরিয়াল এখনো আসে নাই, আমাকেও দিছিল। আমার খাওয়ার ভিডিওটা করা হয়নি, তো ওখান থেকে খেয়ে দিয়ে স্টেশনের দিকে আসলাম। এখানে দাঁড়াইছিলাম কিছুক্ষণ, তো আমাদের সাথে থাকা একটা ছোড়া বললো একটা চশমা কিনবে, তাই বললো চ ওই দোকানে যাই। যদি কোথাও আয়না দেখি ভিডিও আমি করবোই, এটা মাস্ট বি। মানে আয়না দেখলে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভিডিও আমার করতেই হবে, এটা মাস্ট বি, করতেই হবে।
যাই হোক, এত কথা বলে লাভ নেই, আপনারা আবার বিরক্ত হইতে পারেন। আমরা ট্রেন থেকে লেবে স্টেশনে অনেকক্ষণই ঘোরাফেরা করছিলাম, এখন আমাদের চলে যেতে হবে। তাই সিএনজি স্ট্যান্ডে এসে একটা সিএনজি রিজার্ভ করলাম আমাদের ছয় জনের জন্য একবারে। এখান থেকে আবার আমাদের দশ কিলোমিটার যাইতে হবে, তারপরে গিয়ে আমাদের মাদ্রাসা। তো আমরা গাড়িতে উঠে এখান থেকে রওনা দিয়ে দিলাম। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভাবছি এখানে শেষ করে দিব। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবার কাছে সবাই কমেন্ট করে বলবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড পেজটা ফলো করে দিবেন। পরবর্তীতে যেন এর থেকে ভালো কিছু দিতে পারি তার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।